যাদবপুরের ঘটনার নেপথ্যে তৃণমূল সিপিএমে সেটিং তথ্য রয়েছে বলে অভিযোগ করেছিলেন ব্যারাকপুরের বিজেপি নেতা Arjun Singh. যার জবাবে সোমবার Arjun সিংয়ের উদ্দেশ্যে মদনের হুঁশিয়ারি ছিল, কামারহাটিতে ঢুকতে চাইলে ঢুকতে পারবে, কিন্তু বেরোতে আর পারবে না। 24 ঘণ্টার ব্যবধানে কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্রকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ব্যারাকপুরের বিজেপি নেতা Arjun Singh.
রোজ বেরোই, ওকে বলুন না কবে কোন দিন টাইম দেখে কোথায় আসতে হবে। কামারহাটি ছেড়ে দিই, কামারহাটি তো আমি জন্মলগ্ন থেকে ওই রাস্তা দিয়ে যাতায়াত। ভবানীপুরে যেখানে ওর অরিজিনাল বাড়ি আছে ওখানে কবে আসতে হবে সেটা বল। ওর সঙ্গে যারা থাকে না, আমি যেদিন ইচ্ছা করব সেদিন ওর সঙ্গে থাকার লোকরা ওকে চড়থাপড় মারবে। দুয়া ডান দিকে বাঁ দিকে যারাই ক্যামেরার মধ্যে আসছে, আমি যেদিন ইচ্ছা করবো ওরাই ওকে চড়থাপড় মেরে মারবে। Madan Mitra নিজের সরকারের বিরুদ্ধেই তো বলছে। ও কি বলছে, ক্রিমিনালকে রুখবো, রোকার জন্যে পুলিশ দরকার নেই, আমার পুলিশ ঘুরে বেড়াবে। এই কথাটাও যখনই ওখানে কোনো ঘটনা ঘটবে তখনই ও এই কথাটা বলে। ও কোনো নতুন কথা, এই যে ক্যাসেটটা নতুন নয়, এটা আগেও ও বলেছে। ও সবসময় পুলিশ প্রশাসনকে চ্যালেঞ্জ করে, মমতা ব্যানার্জিকে নিজেই চ্যালেঞ্জ করে, অভিষেক ব্যানার্জি কখনো বিরুদ্ধে বলবে, কখনো মমতা বিরুদ্ধে বলবে, কখনো দলের বিরুদ্ধেও কথা বলে। এখন এমন অবস্থা আছে কি ওর কাউন্সিলর ওর বিরুদ্ধে আছে, 12 জন কাউন্সিলর ওকে যে কোনো সময় থাপড়াবে। মদন মিত্রকে, মদন মিত্রই কথা জিজ্ঞেস করছেন তো আমাকে, তো মদন মিত্রকে 12 জন ওর মিউনিসিপ্যালিটি 12 জন কাউন্সিলরই তো ওর বিরুদ্ধে, ওর কাউন্সিলর বলছে, আমি বলছি না এটা। তো এখন আপনি যখনই দেখবেন ও বাইট দিলে একদিকে এক ক্রিমিনাল, একদিকে এক ক্রিমিনাল। ও তো পুরো বেলঘরিয়া মতন একটা বৌদ্ধিষ্ট জায়গাটাকে ক্রিমিনালদের আখড়া বানিয়ে দিল। সিপিএম জামানায় ওখানে এক ক্রিমিনাল আমরা জানি ছিল, কিন্তু একটা গুন্ডি মতন জায়গাতে ছিল, সে হলো কামারহাটি। ওখানে একজন ভেনলি বেলঘরিয়াকে বরবাদ করেছিল, একটা পুলিশ অফিসার ছিল, ও লোককে ধরতো আর ক্রিমিনালদেরকে দিয়ে খুন করিয়ে দিত, পয়সা তুলতো। সেম পজিশন এখন পশ্চিমবাংলা সব জায়গায় একই হাল হয়ে গেছে। কামারহাটি বিধানসভার মধ্যে বেলঘরিয়া যেগুলো জায়গাগুলো আছে, টেক্সম্যাকো হোক বেলঘরিয়া হোক, এখানে পুলিশ বলে কিছু নেই। ওর নিজের দলের সরকার আছে, ওর দলের সরকার তো মদন মিত্রের দলের সরকার। এখন সাট্টা, জুয়া, হিরোইন, ড্রাগ সবটাই তো ওখানে বিক্রি হয়। ও নিজেও বলছে।
Madan Mitra নিজেও বলছে, তাহলে Madan Mitra দলের লোকরা ওকে জিজ্ঞেস করছে না কেন? আর থাকলো আমার ব্যাপারে, আমার ছেলে কাছে হেরে এখান থেকে গেছে, ও কি আমার সঙ্গে কথা বলে?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।